বর্ষপূর্তি আজকে আমরা এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা বসছি। তো জুলাইয়ের সময়, গত বছর জুলাই আন্দোলন করছি, তখন ছাত্র, যুবক, কৃষক, সাদা কালা অথবা হচ্ছে ধনী গরিব, ধর্ম, এগুলো আমরা কিছু দেখিনি। কিন্তু আজকে যখন জুলাই পরবর্তী সময় আমরা বসলাম, তখন দেখি আসলে রাষ্ট্রের ভিতর অনেক বিভাজন, দলের ভিতর অনেক বিভাজন। এইসব বিভাজন নিয়েই কি আসলে আমাদের এই অভ্যুত্থানের কাঙ্ক্ষিত লক্ষ্য কতটা অর্জিত হবে, এটা আসলে আমি বুঝতে পারি না। আজকে আমরা যেটা দেখি, গতকালকে আমি কালের কণ্ঠ পত্রিকায় আহসান এইচ মনসুরের একটা লেখা আমি দেখলাম। তিনি বললেন যে আসলে আমাদের এখানে ইনভেস্টমেন্ট রাতারাতি হবে এটা তিনি আশা করেন না, আমাদেরকেও আশা করতে তিনি নিষেধ করছেন। তাহলে আমাদেরকে যদি তিনি আশা করতে নিষেধ করেন, তিনিও আশা করেন না, তাহলে বিডা, এই যে আমাদের আশিক চৌধুরী, আমরা তাকে হিরো হিসাবে চিন্তা করলাম, তিনি আমাদের কেন এত বিমানে বিমানে আমাদের প্রজাপতির মতো স্বপ্ন দেখালেন? কেন তিনি এত বিদেশি থেকে লোক নিয়ে এসে এত স্টেডিয়ামে এত কনসার্ট করলেন, এত চিটাগাং ঢাকা ট্যুর করলেন? আমি আসলে এগুলো বুঝি না। আমরা গত 17 বছর যে আন্দোলনগুলো করছি বেকারত্ব নিয়ে, যুবকদের জন্য, ছাত্রের জন্য, কর্মসংস্থানের জন্য, আমরা গত এক বছরে সরকার এমন কি করলো যে জন্য আমরা মনে করি যে আসলে আমরা এর থেকে উত্তরণ পাবো? আমরা তো আসলে এগুলো কিছু দেখি না। আমরা দেখি না যে জুলাইয়ে সরকার আসলে কতটা আন্তরিক। আমরা গত এক বছর পরিশ্রম করলাম, আন্দোলন করলাম, সরকার একটা ঘোষণাপত্র দিল, সেই ঘোষণাপত্রে আমরা দেখি যে শহীদদের প্রকৃত সংখ্যা নাই। তাহলে এই তথ্য প্রযুক্তির যুগে যদি শহীদদের সংখ্যা এক বছর নির্ণয় করা না যায়, তাহলে এই সরকার কতটা আমাদের জন্য কাজ করতে আন্তরিক, আমি এটা সন্দিহান। যদি তারা অনীহা হয় তাহলে তাদেরকে জবাবদিহি করতে হবে, যদি তারা ব্যর্থ হয় তাদেরকে বলতে হবে যে ভাই আমরা ব্যর্থ। তো আমি মনে করি এখানে সাইফুল ভাই আছেন, আমার এত দুঃসাহস নেই, এখানে অনেক লম্বা আলোচনা আমি করবো না। সাইফুল ভাই সহ অন্য যারা আছেন তারা নিশ্চয়ই কথা বলবেন। তো আমি শুধু এই সরকারের কাছে আবেদন করি যে আপনারা যতটুকু পারেন অতটুকু বলেন, আমাদেরকে এমন কথা বলবেন না যে কথা আমরা তো ওন করি যে সরকার আমাদের সরকার, আমাদেরকে যাতে আমাদের অন্য কারোর সাথে কথা বলার সময় লজ্জিত না হতে হয়। আপনারা অতটুকু বলবেন যতটুকু আপনারা পারবেন। আপনার চিটাগং পোর্ট নিয়ে কি করবেন, মোংলা পোর্ট নিয়ে কি করবেন, XYZ নিয়ে কি করবেন, অতটুকু বলুন যেটা আপনারা পারবেন। আমি বিপ্লবী সংহতিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মাহফুজ ইসলাম খান ভাইকে। আমরা এই মুহূর্তে যার কথা শুনবো তিনি হচ্ছে আওয়াল মাহমুদ, কেন্দ্রীয় কমিটির সদস্য, বাংলাদেশ বিপ্লবী যুব সংহতি। তিনি এখন আমাদের সামনে তার আলোচনা পেশ করবেন।
আইএমইআই নাম্বারটা সব মিলাই নিছি।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়কে। আজকের এই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমাদের যুবক সম্প্রদায় বা যারা আছেন যুব প্রতিনিধি, তাদের প্রত্যাশা এবং প্রাপ্তির যে খতিয়ান শীর্ষক আলোচনা বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির যুব সংগঠন বিপ্লবী যুব সংহতির আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত সুধীবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যে সাংবাদিক ভাই বোনেরা এখানে উপস্থিত আছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে উদ্দেশ্য নিয়ে প্রতিনিয়ত আমরা আলোচনা করে যাচ্ছি, আমরা অত্যন্ত আশান্বিত হয়ে এবং অনেক স্বপ্ন নিয়ে আমরা এই জাতির বুকে চেপে ধরা যে জগদ্দল পাথর, অনেক সংগ্রাম, রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা তাদেরকে এখান থেকে অপসারণ করে আমরা একটা স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চেয়েছিলাম। কিন্তু বিগত এক বছরের যে আমরা কর্মপ্রয়াস দেখতে পেয়েছি, আমাদের এই অন্তর্বর্তী সরকার এবং আমাদের রাজনৈতিক দলগুলোরও যে তাদের কার্যপরিধি এবং তাদের পরিকল্পনাগুলো আমরা দেখেছি, সেই ক্ষেত্রে আমরা ততটা আশান্বিত হতে পারি নাই। এটা আমাদের স্বপ্নভঙ্গ ঘটেছে। তারপরও আমরা এখানে যুবক জাতীয় পর্যায়ের এবং আমাদের দেশের যুবক সংগঠনগুলোর প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আমি সকলকেই অনুরোধ করব, আশাহত না হয়ে আমরা নতুনভাবে কিভাবে আমরা আমাদের জাতিকে, দেশকে গড়ে তুলতে পারি সেই অভিপ্রায়ে আমরা আমাদের নতুন যাত্রা শুরু করার জন্য আবার ঐক্যবদ্ধ হব। এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ঐক্যবদ্ধ থাকা, দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে সকলকে ঐক্যবদ্ধ থাকা। কিন্তু এই অন্তর্বর্তী সরকার এবং আরো অপরাপর রাজনৈতিক দল বা আমাদের আরো যারা সুশীল সমাজ, সকলে মিলে এই প্রয়াসটা আমরা, এই আন্তরিকতাটা আমরা একটু কম দেখতে পাচ্ছি। আমরা বিপ্লবী যুব সংহতির পক্ষ থেকে আমরা বস্তুনিষ্ঠ আলোচনার মাধ্যমে সকল পক্ষের প্রতি আহ্বান জানাবো, জাতির এই দুঃসময়ে আপনারা জাতিকে বিভাজিত করবেন না, জাতিকে পথহারা করবেন না, জাতির মাঝে কোনো সংশয় আবির্ভাব ঘটুক সেই রকম কার্যক্রম আপনারা কেউ করবেন না। আপনারা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কিভাবে আমাদের সামনের যে সম্ভাবনাগুলো রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে সামনে এগোতে পারি সেই বিষয়গুলোর দিকেই নজর দিবেন। আমি সকলের প্রতি এই আহ্বানই রাখবো। আরেকটা বিষয় যেটি বলতে চাই, আমাদের সামনে যে প্রত্যাশার যে বিষয়গুলো ছিল, আমরা একটি শোষণ বৈষম্যহীন, একটি অসাম্প্রদায়িক, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়েই সেই সুদীর্ঘ কাল থেকেই আমরা সেই স্বপ্ন লালন করে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা যদিও ফ্যাসিস্ট শক্তি এবং শক্তিকে আমরা বিতাড়িত করেছি, কিন্তু আমাদের সেই স্বপ্নের যে মহিষোপান, সেই মহিষোপানে আমরা পৌঁছতে পারি নাই। সেই বিষয়গুলো আমাদেরকে বারবার নিজেদের মধ্যেই আলোচনা করে আমাদের ভুল ত্রুটিগুলোকে নির্ণয় করে আমাদের সামনের যে গতি প্রকৃতি, সামনের যে পথ, সেই পথটাকে আমাদের সকলে মিলে হাঁটতে হবে। আমি যদি তিনটি জাতীয় জীবনের আমাদের গুরুত্বপূর্ণ অধ্যায় 1971 সাল, 1990 সালের গণ অভ্যুত্থান এবং 2024 সালের যে গণ অভ্যুত্থান, এই তিনটি বিষয়কে সামনে নিয়ে আসি। আমরা দেখেছি জনগণের, কৃষক, শ্রমিক, দরিদ্র, আপামর এবং চাকরিজীবী, ব্যবসায়ী, সকল শ্রেণী, রাজনীতিবিদ, আপামর জনসাধারণ সবাই বিষয়টিকে সমর্থন জানিয়েছে যে আমরা আমাদের দেশটাকে একটা সুন্দর, সুখী এবং শোষণ বৈষম্যহীন রাষ্ট্রের দিকে নিয়ে যাব রাষ্ট্রটাকে। কিন্তু বারবারই আমাদের সেই স্বপ্ন ছিনতাই হয়ে গেছে। আমাদের স্বপ্ন সেই শকুনেরা আমাদের দিকে কুদৃষ্টি তাকিয়েছে এবং সেই তাদের থাবা বসিয়েছে। আমাদের সামনে সেই প্রমাণিত সত্যগুলো রয়ে গিয়েছে। ৭১ সালের পরবর্তীতে যখন সমস্ত কিছু আমলাতান্ত্রিক জটিলতার বেড়াজালে আটকে যায়, সেই বেড়াজাল থেকে আমরা যে সংবিধান পেয়েছিলাম সেই সংবিধান থেকে সেটা বাস্তবে রূপায়িত হতে পারেনি, সে তার উপর অনেক কাটাছেড়া চলেছে এবং সেটা হচ্ছে জনবিরোধী সংবিধানে রূপান্তরিত হয়েছে সবশেষে। এবং সেখান থেকেই একটি ফ্যাসিস্ট শক্তি, শাসনতান্ত্রিক কাঠামো আমাদের উপর চেপে বসে আছে। তারই ধারাবাহিকতায় ৯০-এর গণ অভ্যুত্থান ঘটল। সেখান থেকে আমরা চেয়েছিলাম যে সামনের দিকে সুন্দরভাবে আমরা এগিয়ে যাব, দেশের মানুষ একটি সুন্দর দেশ পাবে, তাদের বেঁচে থাকার সুন্দর অবলম্বন পাবে, ধনী গরিব নির্বিশেষে বৈষম্যহীন সমাজে বসবাস করবে। কিন্তু আমাদের সেই স্বপ্নেরও স্বপ্নভঙ্গ ঘটেছিল অল্প দিনের মাথায়। পরবর্তীতে আমরা একটি জাতি হিসেবে, একটা রাষ্ট্র হিসেবে শাসনতান্ত্রিক রূপান্তর কিভাবে ঘটবে সেই বিষয়ে যখন আমরা কোনো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি নাই, তখন বাকি রাষ্ট্র গঠন, দেশ গঠন, সমাজ গঠনের কাজগুলো আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব? আমরা এক নির্বাচন কেন্দ্রিক কঠিন বেড়াজালের মধ্যে নিজেদেরকে আটকে ফেলে ক্ষমতার রূপান্তর কিভাবে ঘটবে, সেই রূপান্তর ঘটার কোনো বাস্তবসম্মত এবং শান্তিপূর্ণ সমাধানে আমরা পৌঁছতে পারি নাই। এই ব্যর্থতা আমাদের সকলের, আমাদের নাগরিক হিসেবে এবং যারা শাসক শ্রেণী ছিল, যে আমলাতান্ত্রিক কাঠামো সমস্ত কিছুই। এখন সময় এসেছে আমাদের সেই মূল যে কারণগুলো, যার কারণে আমরা এগুতে পারি নাই, যে শাসনতান্ত্রিক কাঠামো, যে আমলাতান্ত্রিক কাঠামো, যে রাজনৈতিক যে সংস্কৃতি আমাদেরকে বারবার আটকে দিয়েছে, থমকে দিয়েছে, সেই বিষয়গুলোকে সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের এই অন্তর্বর্তী সরকার, তাদের কর্মপদ্ধতি, তাদের ভিশন মিশন আমাদের কাছে পরিষ্কার নয়। এটা আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে আমাদের জনগণের যে অভিপ্রায়, জনগণের অভিপ্রায়ের যে সরকার, আমরা অত্যন্ত আশান্বিত হয়েছিলাম ওনারা যখন সরকার গঠন করলেন, কিন্তু সেই অভিপ্রায়গুলো তাদের মাধ্যমে আমরা বাস্তবে রূপায়িত হতে দেখি নাই। তারা বিভিন্ন রকম দ্বিধান্বিত যে বিষয় আশয়গুলো আছে সেগুলো আমাদের সামনে তুলে নিয়ে আসছেন, আমাদের সামনে কোনো সুস্পষ্ট রূপরেখা আমাদের সামনে তুলে ধরছেন না, আমরা ধোঁয়াশাচ্ছন্ন থাকছি বারংবার। তাই আমি এই মুহূর্তে সবাই জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সকলের মাধ্যমেই আমি এই বক্তব্য তুলে ধরতে চাই, আমাদের জনগণ যেন আপনাদের দ্বারা প্রতারিত না হয়, আমাদেরকে আশাহত করবেন না। দয়া করে এখনো সময় আছে, আমাদেরকে আশার বাণী শোনান। সামনে শান্তিপূর্ণ উপায়ে কিভাবে একটি লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করার মাধ্যমে, সকলের অংশগ্রহণের মাধ্যমে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়া যায়, সেই কর্মকৌশল নির্ধারণ করুন এবং সেই কর্মকৌশল নির্ধারণ করার জন্য যাদেরকে সঙ্গে নিয়ে সামনে এগিয়ে যাওয়া প্রয়োজন, যে প্রশাসন আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সাধারণ জনগণ আছেন, সুশীল সমাজ আছেন, সকলকে নিয়ে আমাদের সামনে একটি সুন্দর বাংলাদেশ এর রূপরেখা আপনারা উপহার দিবেন এবং সামনে একটি সুন্দর নির্বাচন আয়োজন করে জাতিকে আশান্বিত করবেন। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আল মাহমুদ ভাইকে, আমাদের অসাধারণ কিছু কথা বলেছেন। আগামীতে বাংলাদেশ তরুণ যুবকরা কেমন প্রত্যাশা করে সে বিষয়টি বলেছেন। আমরা যত দেখতে পাচ্ছি যে আজকে নারীরা নিরাপদ নয়, আজকে দেশে বেকারত্ব একটা অভিশাপ হিসেবে দাঁড়িয়েছে, মাদকের আখড়ায় পরিণত হয়েছে, অনেক যুবক তরুণরা আসক্ত হয়ে পড়ছে। তারপরও বাংলাদেশ বিপ্লবী যুব সংহতি স্বপ্ন দেখে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, তারুণ্য নির্ভর একটা বাংলাদেশের জন্য। এ পর্যায়ে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য কমরেড আকবর খান। আকবর খানকে জন্য অভিনন্দন। আকবর ভাইকে বসার জন্য অনুরোধ করছি মঞ্চে। এখন বক্তব্য আলোচনা করবেন হারুনা রশিদ ভাই, রাজপথে লড়াকু সৈনিক, বিপ্লবী যুবনেতা, আহ্বায়ক বাংলাদেশ জাতীয় যুব সংহতি। তাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। হারুনা রশিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বিপ্লবী যুব সংহতি কর্তৃক আয়োজিত আজকের এই গণ অভ্যুত্থান পরবর্তী এক বছরের তরুণ যুবকদের প্রত্যাশা প্রাপ্তি শীর্ষকে আলোচনা। এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি প্রিয় ভাই বাবর চৌধুরী, প্রিয় সঞ্চালক, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক একান্ত প্রিয় সাইফুল হক ভাই সহ সমসাময়িক বাংলাদেশ রাষ্ট্র গঠন প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত সেই সমস্ত যুব সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার যারা উপস্থিত হয়েছেন এবং এই অডিয়েন্স সে যারা আছেন সকলকে বাংলাদেশ জাতীয় যুব সংহতি এবং আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা আজকে যে গণ অভ্যুত্থান বাংলাদেশে ঘটেছিল 24শে জুলাই আগস্টে, সেই গণ অভ্যুত্থান পরবর্তী এক বছরের সময় পার করেছি। এই যে একটা বছর পার করলাম আমরা, একটা বছরে আসলে আমাদের প্রাপ্তিতে কি জুটেছে সেটা আলোচনার দাবি রাখে। আমাদের কি চাওয়া ছিল এবং সেখান থেকে আমরা কি পেলাম সেটা একটা বড় বিষয় হিসাবে আজকে আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে। সত্যিকার অর্থে 24শে জুলাই আগস্ট আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছিল, এই যে প্রায় 2000 মানুষ তাদের জীবন উৎসর্গ করেছিল, এই 2000 মানুষের একটি মাত্র চাওয়া ছিল, সেটা হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ রাষ্ট্র যেন বিনির্মাণ হয়। আমি মনে করি এটাই একমাত্র চাওয়া ছিল। সেই চাওয়ার বাস্তবায়ন কতটুকু হয়েছে বিগত এক বছর সময়ের পরিক্রমায়, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি সত্যিকার অর্থে আজকে আলোচনা করতে এসেছি, সমালোচনা করতে চাই না। আমরা সকলে মিলে বাংলাদেশ রাষ্ট্রটাকে গঠন করতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। বিশেষত যেহেতু আমি একটি যুব সংগঠনের প্রতিনিধিত্ব করি, সে কারণে আমি মনে করি ৭১ সাল পরবর্তীতে ৯০-এর গণ অভ্যুত্থান এবং ২৪শে জুলাই আগস্ট যে বিপ্লব হলো, এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্র যারা গঠন করতে চেয়েছিল এবং যারা আত্মাহুতি দিল তাদের বেশিরভাগই কিন্তু তরুণ এবং যুবক, আপনারা দেখবেন। তো সত্যিকার অর্থে ৫৪ বছরের পথ পরিক্রমায় আমরা কতটুকু বাংলাদেশ রাষ্ট্রকে যুব বান্ধব, তরুণ বান্ধব বাংলাদেশ গড়তে পেরেছি, এটা কিন্তু প্রশ্নের দাবি রাখে। কারণ তরুণ এবং যুবকরা একটি দেশের কলামের মতো কাজ করে। তরুণ এবং যুবকরা যদি সত্যিকার অর্থে সঠিক দায়িত্ব পালন না করে, তাহলে সেই রাষ্ট্র কিন্তু সঠিকভাবে পরিচালিত হতে পারে না। আজকে এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেব দায়িত্ব পালন করছে, আমি মনে করি তার এই দায়িত্ব পালনের জায়গা, রাষ্ট্র পরিচালনার জায়গা তৈরি করে দিয়েছেন তরুণ এবং যুবকরা।
অতএব আজকের এই অনুষ্ঠান থেকে আমার প্রত্যাশা থাকবে আগামী দিনের বাংলাদেশ রাষ্ট্র যেন তরুণ এবং যুবকদের বাংলাদেশ হয়, আগামী দিনের বাংলাদেশের অর্থনীতি যেন তরুণ এবং যুবকদের অর্থনীতি হয়, আগামী দিনের বাংলাদেশ রাষ্ট্রের সমাজ ব্যবস্থা যেন তরুণ এবং যুব বান্ধব সমাজ ব্যবস্থা হয়, সেই দিকে আপনারা নজর দিবেন। আমরা যদি এটা করতে পারি তাহলেই আগামী দিনে বাংলাদেশ, আমি মনে করি, বিশ্বের দরবারে একটি মডেল বাংলাদেশ হিসাবে দাঁড় হতে পারবে, দাঁড়াতে পারবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে একটি রাষ্ট্র গঠনের জন্য বারবার কিন্তু রক্ত দেয়া যায় না। যদিও আমরা অনেকবার রক্ত দিয়েছি, এটা আমি প্রায়শই বলে থাকি। আমরা 52-তে রক্ত দিলাম, আমরা 69-এ রক্ত দিলাম, আমরা 71-এ রক্ত দিলাম, আমরা 90-এ রক্ত দিলাম, আবার আমরা 24-এ এসে রক্ত দিলাম। আর কত মায়ের বুক খালি হলে, আর কত রক্ত ঝরলে বাংলাদেশ, যে বাংলাদেশ রাষ্ট্র যে স্বপ্ন নিয়ে গঠন হয়েছিল সেই স্বপ্নের বাস্তবায়ন ঘটবে। এভাবে তো চলতে পারে না। যে কারণে আজকে যারা বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করছেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, ভবিষ্যতে যেন বাংলাদেশ রাষ্ট্র সঠিক প্রক্রিয়ার মধ্যে চলতে পারে, আপনারা সেই রাস্তাটা উন্মোচন করুন। আর আমরা এখন গণতান্ত্রিক বাংলাদেশের পথে যাত্রা শুরু করেছি। সত্যিকার অর্থে গণতন্ত্রের সাথে কিন্তু শাসন শব্দটা যায় না, গণতন্ত্রের সাথে হচ্ছে সেবা যায়। গণতন্ত্র আমি বলছি মুখে, আবার আমি শাসন করতেছি, তাহলে এটা কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? আমাকে রাষ্ট্রের সেবক হতে হবে। এই মানসিকতা নিয়ে রাষ্ট্র যারা পরিচালনা করছেন তারা যদি রাষ্ট্র পরিচালনা করে তাহলেই আমি মনে করি এই তরুণ এবং যুবকদের স্বপ্ন বাস্তবায়িত হবে। অন্যথায় আপনি শাসন করবেন যখনই, এই শাসন করার মনোবৃত্তি আপনার মধ্যে যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন আপনি আপনার নিজের অজান্তেই একটা সময়ে ফ্যাসিবাদে রূপান্তরিত হবেন। এই শাসন করার মনোবৃত্তি থেকে আমাদেরকে সরে আসতে হবে, সেবার মনোবৃত্তি পোষণ করতে হবে। আসুন আমরা সকলে মিলে বাংলাদেশ সেবা দিতে পারি, সেই জায়গায় ব্যক্তি এবং সামাজিকভাবে এবং রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা সেই জায়গায় দাঁড়াতে পারি, আমরা দাঁড়াই। এই কথা জানিয়ে এবং আজকে এই অনুষ্ঠান বাস্তবায়নের জন্য বিশেষ করে বিপ্লবী যুব সংহতি, আমার ভাই বাবর চৌধুরী সঞ্চালক মহোদয় আছেন, সবাইকে এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে জাতীয় যুব সংহতির পক্ষে এবং আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ হারুন রশিদ ভাইকে। তার এ পর্যায়ে হচ্ছে আব্দুস সালাম মামুন, উনি হচ্ছেন আমাদের former justice, senior advocate, Supreme Court of Bangladesh. উনি তারা অন্য একটা কারণে তিনি চলে যাচ্ছেন। এখন আমাদের সামনে এই বিপ্লব যে আমরা আছি, যুবক ভাইয়েরা যারা আছি, তাদের উদ্দেশ্যে আগামীর বাংলাদেশে তরুণ যুবদের কি ভূমিকা হতে পারে, আবার কি একটা ফ্যাসিবাদ আন্দোলন করতে হবে যুবকদের, নাকি আমরা সেই স্বপ্নে বাংলাদেশ আমরা সামনে পেয়ে যাব? এরকম একটা স্বপ্নকে নিয়েই আমরা কাজ করে যাচ্ছি বাংলাদেশ বিপ্লবী যুব সংহতি। এখন বক্তব্য রাখছেন ফরমার জাস্টিস হাইকোর্টের আব্দুস সালাম মামুন।
সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা সাইফুল হক, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সুধীমণ্ডলী, আমি আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আনন্দিত। যদিও সভাপতি মহোদয় আমাকে আমন্ত্রণ করার সময় এবং পরবর্তী সময় এক রকমের বাধ্যই করেছেন যে আপনাকে আসতেই হবে। তো আমি কোর্টে যাবার পথে মঞ্জুর মোর্শেদ সাহেব তিনি বললেন যে আমি আপনাকে নিয়ে যাচ্ছি। তো আমি সত্যি যে আপনাদের এখানে এসে আনন্দিত হয়েছি এবং নিজেকেও সমৃদ্ধ করতে পেরেছি। আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম বলেছেন, এই যৌবন জলতরঙ্গ রদিবি কি দিয়া বালির বাঁধ, কেন দিতে পারে জোয়ারের জল গগনে যখন উঠেছে চাঁদ। তো এই যৌবন জলতরঙ্গ বালির বাঁধকে তো ভাসিয়ে দিয়েছে। ফেসিবাদ যত বালির বাঁধ তৈরি করেছিল সবই যুবকদের যুব তরঙ্গে সেগুলি ভেসে গেছে এবং তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের তারুণ্যের শক্তি, আমাদের যুব শক্তি এবং আমাদের শ্রমশক্তি ও জনশক্তির ঐক্যবদ্ধ মিলিত রূপ। এর অর্থ হচ্ছে বাংলাদেশের জনগণ যখন ঐক্যবদ্ধ হয় তখন অবশ্যই পরিবর্তন ঘটে, অবশ্যই বিপ্লব, অভ্যুত্থান ইত্যাদির মাধ্যমে একটা আকাঙ্ক্ষিত পরিবর্তন আসে। আজকের যে আলোচনা, সে আলোচনায় হচ্ছে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তি। আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তি যতটুকু আমার মনে পড়ে, 1972-ও ঘটেনি। 1971-এ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনটি মূলনীতির কথা ঘোষণা করা হয়েছিল: সাম্য, সামাজিক মর্যাদা এবং গণতন্ত্র। এবং 10ই এপ্রিল মুজিবনগর সরকার গঠনের সময় এই তিনটি মূলনীতির কথা ঘোষণা করা হয়েছিল। কিন্তু যখন সংবিধান তৈরি করা হয় তখন চারটি মূলনীতির কথা বলে তার নাম দেওয়া হয় মুজিববাদ। ফলে একটা স্লোগান তৈরি হয়, বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ, মুজিববাদ। সুতরাং আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের প্রত্যাশা সেখানে হোঁচট খেয়ে পড়ে। তারপর সে মুজিববাদ গিয়ে ঠেকে তার পরিণতি দাঁড়ায় বাকশালে। বিভিন্ন পরিবর্তন, আমি ঐতিহাসিক ঘটনাবলী বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না, সময়ও সংক্ষিপ্ত রয়েছে। একটা পর্যায়ে জাতীয় ঐক্য গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করেছিলেন জিয়াউর রহমান।